নমস্কার, জয় মা তারা, জয় মা ছিন্নমস্তিকার জয়। আমি রূপেন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়ার মন্দির নগরী বিষ্ণুপুরের ছিন্নমস্তিকা মায়ের দুয়ারে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব বিষ্ণুপুরের দলমাদল রোডে কীভাবে তৈরি হলো মা ছিন্নমস্তিকা মায়ের মন্দির, মাকে ছিন্নমস্তিকা কেন বলা হয়, কার আদেশে তৈরি হলো এই মন্দির, বা মা নিজের গলা কেন কেটে নিয়েছিল। মায়ের গলায় প্রত্যেকদিন যে টগর ফুল দেখা যায় তার পিছনে কি রয়েছে ইতিহাস, এই সমস্ত অজানা কথা আজ আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। তার আগে আপনাদেরকে বলে রাখি, দশম মহাবিদ্যার মায়ের দশটি রূপ রয়েছে। সেইগুলো রূপগুলি হচ্ছে, প্রথমে বিরাজ করছে মা কালী, দ্বিতীয় হচ্ছে মা তারা, তৃতীয় হলো মা সরসী বা ললিত ত্রিপুরা সুন্দরী, চতুর্থ মা ভুবনেশ্বরী, পঞ্চম জায়গায় বিরাজ করছে মা ভৈরবী। মায়ের ষষ্ঠ রূপ হচ্ছে মা ছিন্নমস্তিকা, সপ্তম রূপে বিরাজ করছে মা ধূমাবতী, অষ্টম রূপে বিরাজ করছে মা বগলামুখী, আর নবম রূপে মা মাতঙ্গী। মায়ের সর্বশেষ রূপ হচ্ছে মা কমলা। কিন্তু কে এই দেবী ছিন্নমস্তিকা? দশম মহাবিদ্যার ষষ্ঠ রূপ হচ্ছে মা ছিন্নমস্তিকা। ইনি রাহুর অধিষ্ঠাত্রী দেবী। তন্ত্র সাধনার জন্য যে প্রচণ্ড চণ্ডিকা দেবী পূজা করা হয় তিনি হলেন এই ছিন্নমস্তিকা। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী তার দুই সঙ্গী ডাকিনী ও বর্ণানীকে নিয়ে মন্দাকিনী নদীতে স্নান করতে যায়। স্নান করার সময় তার দুই সঙ্গী ক্ষুধার্ত হয়ে পড়ে। তাদের ক্ষুধা নিরাময় করার জন্য দেবী ধারালো অস্ত্র দিয়ে নিজের মাথা কেটে ফেলে। তারপর তার গলা থেকে বেরিয়ে আসতে থাকে তিনটি রক্তের ধারা। দুটো ধারা দুই সঙ্গীর, তৃতীয় ধারা দিয়ে মা নিজের ক্ষুধা নিবারণ করে। এই জন্যই মায়ের এই রূপ ছিন্নমস্তিকা। জয় মা ছিন্নমস্তিকার জয়, জয় মা ছিন্নমস্তিকা। মায়ের এই মন্দির প্রতিষ্ঠার পিছনে রয়েছে এক অলৌকিক কাহিনী। জানা যায়, পশ্চিম মন্দিরের পাশ পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা কৃষ্ণচরণ গুই ছিলেন বিষ্ণুপুরের তুর্কি আশ্রম মণিবাবার শিষ্য। তাই তিনি মাঝে মধ্যে বিষ্ণু বাবার কাছে আসতেন।
একদিন কৃষ্ণচরণ স্বপ্নাদেশ পান বামদেবের শিষ্যা মা ভৈরবী মায়ের কাছ থেকে যে বিষ্ণুপুরে মা ছিন্নমস্তিকা দেবীর মন্দির তৈরি করতে হবে। আরও জানা যায়, কৃষ্ণচন্দ্র গুইয়ের বাড়িতে দশম মহাবিদ্যার পূজা করতে আসে বামদেবের শিষ্যা মা ভৈরবী। পুজোর শেষে তিনি কৃষ্ণচরণকে বামদেবের ব্যবহার করা একটা ত্রিশূল দেন এবং আদেশ দেন ছিন্নমস্তিকা মায়ের প্রতিষ্ঠা করার জন্য। এবং সেই আদেশ মতো তেরোশো আশি সালের তেরোই শ্রাবণ এই ছিন্নমস্তিকা মায়ের মন্দির নির্মাণ করা হয়। রাজস্থানের জয়পুর থেকে শ্বেত পাথরের মূর্তি এনে মায়ের গর্ভগৃহে প্রতিষ্ঠা করা হয় এবং মায়ের সাথে আছে মায়ের দুই সঙ্গী ডাকিনী ও বর্ণালী। এবং মায়ের এই ছিন্নমস্তিকা মায়ের গলায় যে টগর ফুলের মালাটা ঝুলছে, সেই মালাটা প্রত্যেক দিন বিষ্ণুপুরের যে কারাগার, যে সংশোধনাগার রয়েছে, সেখান থেকে কিন্তু প্রত্যেক দিন সেটা আসে। এবং এই মালা বিষ্ণুপুরের সংশোধনাগার থেকে যখন থেকে এই মায়ের মন্দির প্রতিষ্ঠা তখন থেকেই কিন্তু চলে আসছে এই প্রথা। বিষ্ণুপুরের যে কারাগার, সেই কারাগার থেকেই মায়ের এই টগর ফুলের মালা প্রত্যেক দিন সকালবেলায় মায়ের মন্দিরে চলে আসে এবং এই মালা দিয়েই চলতে থাকে মায়ের পুজো। ছিন্নমস্তিকা মায়ের এই মন্দির সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনারা এই টাইমের মধ্যে অনায়াসে মায়ের পুজো দিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন মন্দিরের বাইরে রয়েছে কিছু দোকানপত্র, যেখান থেকে আপনারা পুজোর জিনিস অনায়াসে কিনে নিতে পারেন। তাছাড়া রয়েছে বিষ্ণুপুরের বিখ্যাত টেরাকোটার জিনিসপত্র রয়েছে, সেসবগুলো দোকান বাইরে আছে, সেগুলো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিনে নিতে পারেন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর এই মন্দিরের পাশেই রয়েছে দলমাদল কামান এবং এই দলমাদল কামানটি সতেরোশো বিয়াল্লিশ সালে রাজা গোপাল সিংয়ের আদেশে তৈরি হয়। তখন এটা তৈরি করতে খরচা হয়েছিল প্রায় one point two five lakhs এবং শিল্পী জগন্নাথ কর্মকার এই দলমাদল কামানটি তৈরি করেছিলেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এই কামানটিতে কিন্তু কোনো জং লাগবে না, মানে এইভাবে তৈরি করা হয়েছিল। এবং এই ছিন্নমস্তিকা মন্দিরের সবচেয়ে কাছের স্টেশন হচ্ছে বিষ্ণুপুর জংশন, যার স্টেশন কোড হচ্ছে ভিএসইউ। এটা আদ্রা ডিভিশনের সাউথ ইস্টার্ন জোনে অ্যাটাচমেন্ট রয়েছে। এবং কলকাতা থেকে বেশ কিছু ট্রেন আছে যেগুলো ধরে খুব অনায়াসে বিষ্ণুপুরে চলে আসা যায়। এবং সেই সমস্ত ট্রেনের ডিটেলসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আরেকটা বড় কথা হচ্ছে, আপনারা বিষ্ণুপুরের এই ছিন্নমস্তিকা মায়ের মন্দিরে ঘুরতে এলে তার সঙ্গে আপনারা অবশ্য তার সঙ্গে আপনারা ঘুরে নিতে পারেন জয়রামবাটি কামারপুকুর। এবং বিষ্ণুপুর থেকে জয়রামবাটি বা কামারপুকুরের ডিস্টেন্স মাত্র বিয়াল্লিশ কিলোমিটার এবং টাইম লাগবে এক ঘন্টা বারো মিনিট। তাছাড়া এই বিষ্ণুপুর থেকে বা বিষ্ণুপুরের এই মায়ের ছিন্নমস্তিকা মন্দির থেকে আপনারা আরেকটা জায়গায় যেতে পারেন, সেটা হচ্ছে বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। ডিস্টেন্স হচ্ছে সাতাত্তর কিলোমিটার, সময় লাগবে দু ঘন্টা। যাই হোক, মোটামুটি বিষ্ণুপুর মায়ের এই ছিন্নমস্তিকা মন্দিরের সামনে এলে আপনারা এই সমস্ত জায়গাগুলো ঘুরে নিতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা ছিন্নমস্তিকার জয়, জয় মা ছিন্নমস্তিকার জয়। মা গো, সবাইকে ভালো রেখো।